আসসালামু আলাইকুম। কারো সম্পর্কে সঠিক কিছু না জেনে মন্তব্য করা ঠিক না, তাতে দুজনকে ছোট হতে হয়। যিনি মন্তব্য করেন তিনিকেও ছোট হতে হয়, আর যা সম্পর্কে মন্তব্য করেন তিনিও এক বিব্রতকর অবস্থায় পড়ে। ঠিক এইরকম একটি ঘটনা আমার জীবনেও আছে। তাহলে শোনেন, একদিন আমি কিছু বাজার করার জন্য বের হয়েছি, ভ্যানের জন্য অপেক্ষা করছি। একটু পর একটা ভ্যান পেলাম। ভ্যানে যখনই উঠতেছিলাম তখনই এক মধ্যবয়সী মহিলা আমাকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিল। আমি বললাম, সাহায্য করতে হবে না। ভ্যানে চেপে বসার পর মধ্যবয়সী মহিলা আমাকে জিজ্ঞাসা করছে, ও বাবা, তোমার হাত পা কীভাবে নষ্ট হয়েছে? আমি বললাম, জন্ম থেকেই নাই। মহিলাটি তখন বলছে, আহা মা, আল্লাহ তোমাকে কিসব বেঁচে রাখিছে, তুলে নেয়াই ভালো আসলো। বাবা, জীবন তোমার আধখান, এ পঙ্গু জীবন নিয়ে তুমি কী করবিন? বাঁচার থেকে মরাই ভালো আসলো বাপু। এরপর মহিলাটি বলল, ও বাপু, তুমি কাজকাম করা কিছু পারিন? আমি বললাম, হ্যাঁ, আমি সবই পারি, কোনো সমস্যা হয় না। তখন মহিলাটি বলল, তাই হামাকে মতো কি আর হবে বাপু? মহিলাটি বলল, ও বাপু, তে তুমি লেখাপড়া কিছু জানিন? আমি বললাম, আমি MA পাশ করেছি। মহিলাটি তখন বলল, ওক না লেখাপড়াতে কি হবে বাপু, এনা কলেজ পর্যন্ত পড়লে একটা দোকান কিংবা ব্যবসা করে খাওয়া পারলেন হিনি। তখন আমি বললাম, আমি প্রাইমারি স্কুলে হেডমাস্টার, যদিও আমি ভারপ্রাপ্ত। ও ভারপ্রাপ্ত বুঝবে না, তাই ইচ্ছে করে ওকে আরও অবাক করার জন্য ভারপ্রাপ্ত বলিনি। তখন ওই মহিলাটি আমাকে বলছে, কে বাবা স্যাঁচায় মাস্টারি করেন? তখন আমি বললাম, আমি মিথ্যা কথা বলতে যাব কেন? তখন ওই মহিলাটি বলছে, ও বাবা, তো বিয়া শাদী করা পারবেন না? আমি বললাম, আমি বিয়ে করেছি। তখন মহিলাটি বলছে, ও বাবা, তো বউ ভাত খাচ্ছে? তা আমি বললাম, বউ ভাত খাবে না কেন? মহিলাটি তখন বলছে, না বাপু, ফেরপর হবে কি না তাই মনে হলো, তাই এই কথাটা কোনো বাপু আগজান করিস না। আমি বললাম, আমার তিনটি ছেলে মেয়ে। তখন মহিলাটি বলছে, ও বাপু, স্বল্পলেখে হাত পাও কি ঠিক আছে না তোমার মতন ইনকা হয়েছে বাপু? আমি বললাম, আশ্চর্য কথা, তা হাত পা ঠিক থাকবে না কেন? তখন মহিলাটি বলছে, না বাপু, তোমার হাত পা ইনকা তো, ইনকা হলে স্বল্পলেখে হাত পাও ইনকা হয়, তাই কোনো বাপু। ও বাপু, তুই বেঁচে থাক বাপু, সারা জীবন বেঁচে থাক, তোমার জীবন আধখান লয় বাপু, ফুলখান। তোমার শ্বশুর শাশুড়ি কিবা পুণ্য করেছে বাপু, তাই ইনকা জামাই পাশে বাপু। আমি দোয়া করি বাপু, আমার মাথার যতগুলান চুল আছে ততদিন পর্যন্ত তোমার যেন আল্লাহ হায়াত তারাজ করে। ও বাপু, তোমার সাথে কেউ যদি বিয়া নাও দিল হনি, আমার একটা ন্যাতনি আসলো বাপু, হ্যামি দিন হনি। করে খা বাপু, দোয়া করি করে খা। আপনারা তো শুনলেনই, যে মহিলাটা আমার ভালোর জন্য আমার মৃত্যু কামনা করছে, আবার দেখেন সেই মহিলাটি আবার কি বুঝে আমার ভালোর জন্য আল্লাহর কাছে আবার তার চুল পরিমাণ হায়াত দান করার জন্য আল্লাহর কাছে দোয়া করছে। আমার এই কথাগুলো আসলে আমার সকল প্রতিবন্ধী ভাই বোনদের জন্য, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার নিজেকে কখনো ছোট মনে করবেন না। লেখাপড়া করবেন, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাবেন, নিজের কর্ম নিজে করবেন। দেখেন সবাই আপনাকে এক টাইমে ছোট ভাববে, তারা আবার এক টাইমে আপনাকে বড় ভাববে। এই মহিলাটির কথা তো শুনে বুঝতেই পারলেন। আজকে এ পর্যন্ত আমাকে মডেল হিসাবে অনুসরণ করবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসব। আমার এই গল্পটি যদি ভালো লাগে থাকে শেয়ারে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে আমাকে খুব ভালো লাগবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।